হ্যালো হ্যালো ভিউয়ার্স, এই যে দেখা যাচ্ছে সাদা, যেটা রসুনও সাদা, সরিষা বাটাটাও সাদা। আমি আমটাকে মশলা দিয়ে মেখে নিয়েছি। আজকে যেটা করব, আমের টক ঝাল মিষ্টি রসুন সরিষার আচারটা, আমের রসুন সরিষার আচার, হ্যাঁ আমের রসুন সরিষার আচারটা করব। সেটাই আমটা মেখে নিয়েছি হলুদ মরিচ দিয়ে। আর ম্যারিনেট করার সময় আপনি সবসময় আমি বলে রাখি, একটু যদি আচার হোক, সব মাছ হোক, গোশ হোক, ম্যারিনেট করার সময় যদি একটু তেলটা ব্যবহার করেন, ম্যারিনেশনটা ভালো হয়। তো আমি এখন আমি যেসব আচারে যেসব মশলা দিতে হয় সবাই জানে, তারপরেও আমি আজকে একটু গুছিয়ে নিইনি। হ্যাঁ, তো একটু জিরা গুঁড়া তো দিব, একটু গোটা জুড়ে জিরাও দিব, হ্যাঁ একটু শুকনা মরিচ দেব, একটু গুছিয়ে নেই নি আজকে। আমি একটু পাঁচফোড়নটা দিয়ে রাখি। হ্যাঁ, পাঁচফোড়নটা পাঁচফোড়নটায় জিরা কম আছে তাই জিরা দিলাম। হ্যাঁ, কয়েকটা শুকনা মরিচ দেব। এই আচারটা ডাল দিয়ে, দুপুরে ডাল দিয়ে খেতে খুব মজা। হ্যাঁ, এই যে কয়েকটা মরিচ ছেড়ে দিচ্ছি। এখন এখন আমি এটা ছেড়ে দিব। হ্যাঁ, ছেড়ে দিলাম। রসুন সরিষা দিয়ে মাখানো, রসুনগুলা গোটা সরিষা দিয়ে মাখানো আমটাকে আমটাকে একটু আঁকানো আছে আমটা। হ্যাঁ, আমটা কিন্তু আঁকানো, আর একটু ছোট সাইজের আম আমাকে স্কুলের ভেতরে সবজিওয়ালা আছে, সে দিয়েছে, কিন্তু আমগুলা সোটা ছিল। এটা রোদে দিয়ে একটু সোটা করে নিতে হয়, কিন্তু সোটা থাকার জন্যই আমি প্রতিবার কাঁচা আমে করি। এবার চাচ্ছি যে একটু মজানো আম হোক, সেটাই ভালো। এরপরে আমি চিনি দিয়ে দেব। হ্যাঁ, চিনি দিয়ে দেব। চিনি থেকে যে পানিটা উঠবে তাতে আমটা সেদ্ধ হয়ে যাবে। আর এরকমই আমি ভেজে ভেজে আমটাকে সেদ্ধ করে নেব। হ্যাঁ, একটু হয়তো এই যে মশলা ধোয়া পানিটা দিয়ে দিব, গাবলা ধোয়াটা পানি, সরিষার ব্লেন্ডারের ইয়াটা ধোয়া পানি দিয়ে দিচ্ছি। এই পানির মধ্যেই আমি দিয়ে দিব ইয়াটা।
হুম, আমি এমন করে আমটাকে সেদ্ধ করে নেব, আমটাও সেদ্ধ হয়ে যাবে। আর আর ওইটাও দেখাবো পাশের চুলায়। আমি আমরা বলি উঝুরি, মানে ভুঁড়ি, গরুর ভুঁড়ি, গরুর ভুঁড়ি। এটা বাহিরে যে আমার দুটা বোন আছে, আসার কথা ছিল, আসে নাই। মার্চে আসার কথা ছিল, কানাডায় যেটা থাকে সেটা মার্চে আসার কথা ছিল, তো ওর জন্যেই আমি এই ভুঁড়িটা রেখেছিলাম। তো আসে নাই, বললো যে জুনে জুলাই যা আসবে, ছোট বোনটা ফিনল্যান্ড চলে যাবে তখন আসবে। তাই আমি এখন একটু রাখছি, হুম রাখার চেষ্টা করছি, এটা যেন দেখা যায়। চিনি চিনি চিনিটাও এখন দিয়ে দিব যেন সিদ্ধ হয়ে যাবে। দেখছেন রসুনগুলা, রসুন সরিষার আমের টক ঝাল মিষ্টি আচার। আমি একটা কিছু দিয়ে মেপে দিই, মেপে দিলে আন্দাজটা ভালো হয়। যেহেতু আচারটা টক ঝাল মিষ্টি, পরে চেখে আমি আর একটু দিব, মনে হয় আর লাগবে না। আর উঝুরিটা, এই যে উঝুরিটাও চড়িয়েছিলাম সমস্ত মশলা দিয়ে। এটি শুধু পেঁয়াজ ভেজে বেরেস্তা করে ওর মধ্যে ছেড়ে দিব, তখনই একটু ভাজা ভাজা হয়ে যাবে। একটা ফ্রাই প্যানে ভেজে নেব, সেই রান্নাটাও দেখাবো। আমি দুটো একসাথেই দেখাচ্ছি, এই জন্য একটু সময় বেশি নেব। হ্যাঁ, এই যে আমের আচারটা স্কুল থেকে দৌড়ায় এসে দৌড়াদৌড়ি করে আসছি, এই জন্য যেন আমি এই দুটো কাজ করতে পারি, করে তারপরে গোসলে যাব। হ্যাঁ, এটা একটু ঢেকে দিব। হ্যাঁ, এটা একটু ঢাকবো, এটা একটু থাকবে এখানে থাকুক, আমি একটু ঢাকনা আনি, এটা একটু হয়ে যাবে। এটা খুব আচার সবসময়ই খুব ধীরে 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 করতে হয়। হ্যাঁ, একদিনে আচার হয় না, আচার হয় তিন চার দিনে, এক সপ্তাহে। যত আচারটাকে ভেজে জাল করবে তত আমার সুখের দিন শেষ সমাগমটা দিন আমি চলে গেলে আমার আর এই রান্নাঘরে আমাকে আর দেখা যাবে না। আমি থাকবো, বাচ্চা। আমি এর মধ্যে যে আরো যে শুকনা গুঁড়া মশলা দেব সেইটাও আমি দেখিয়ে দেব। একটু জিরা গুঁড়া, একটু কালো জিরা গুঁড়া, আর দেব মৌরি গুঁড়া। হ্যাঁ, যখন বয়ামে রাখবো এই গুঁড়া মশলাগুলো এর মধ্যে দিয়ে তেল আর দিব না, হয়তো আচারের বেশি তেলই আচারটাকে আমাদের অস্বাস্থ্যকর করে ফেলে। যতটা পারেন সরিষার তেল আমরা ইউজ, আমি পুরোটাই সরিষার তেল দিয়ে করছি। সরিষার তেল দেখে একটু ব্যবহার করি, ঠিক আছে, এটা হয়ে যাবে। আর এটাকে আমি তেলানি দেবো, সেটাও দেখাবো। আমি সব ব্যবস্থা করছি। আরও কিছু মরিচ দিব, শুকনো গুঁড়ি মরিচগুলোও দিব। ওই যে বললাম যে যখন আমরা এই আচারটাকে যখন ডাল দিয়ে, ডাল ভাত দিয়ে খাই তখন এই মরিচগুলো ভালো লাগে। হ্যাঁ, হয়ে গেছে। এটাকে এখন আমি বেরেস্তা করে এটাকে ভেজে নিব, সেইটাই দেখাবো। দুটাই আস্তে আস্তে হবে, হুম, আস্তে আস্তে হবে। পেঁয়াজটা আনছি, একটু সাদা তেল দিয়েই করছি।
আমার ঘরে এখনো আমের আচার একটু আছে, এই আচারটাই একটু আছে এখন। কালকে না পরশু বোধ হয়, আহ খেয়ে যে মজা লাগলো, খুব মজা লাগলো। আচার পুরানো হলে টেস্টি হয়ে যায় আরো বেশি। বেরেস্তা করে এটাকে ভাজতে থাকবো। এটা মনে হয় সিদ্ধ হয়ে গেছে, তারপরে হুম এখনো একটু শক্ত আছে। তো আমটা সুন্দর করে হয়ে যায়। ঢাকনা আনতে যে ভুলে গেছি, একটু ঢাকনা লাগে, আমের জন্য একটু ঢাকনা লাগে। আর এই পেঁয়াজগুলোর মধ্যে এই যে গুঁড়িটা রান্না করে নিয়েছি, ছেড়ে দিব। এর মধ্যেই এমন করে ভাজবো লাল লাল হয়ে যায়। এত ব্যস্ততার জন্য ইউটিউবে আমি অনেক দিন আবার ঈদের পরে আবার অনেক দিন গ্যাপ হয়ে গেছে, কিছু করার থাকে না, এত টায়ার্ড হয়ে যাই। আর বাসায় আমার কারি কুকারটা নষ্ট হয়ে গেছে, যার জন্য রান্না বান্না বাদ দিছি। গোশ ভুনা করে রেখে দিয়েছি মাল্টি কুকারে, সবজি, ডাল, ব্যাস চলছে।
মৌরি বোধ হয় না, না মশলাটা দেখিয়ে দিই। আমি আগের আচার যে দেখিয়েছি সব আচারের মশলা সবই এক। ওই মশলাগুলোই মৌরি, জিরা, কালি জিরা আর মেথি, এটা আপনার ইচ্ছার উপরে। মেথি দিয়ে একটু তিতা লাগে, অনেক অনেকে পছন্দ করে না দেখে মেথি দেওয়াটা ইদানিং একটু বাদ দিয়েছি, কিন্তু আমার খেতে ভালোই লাগে। কি আমার কাছে তো কোনো কিছু তিতা লাগে না। আমি বাজারে গিয়ে জিজ্ঞেস করি এটা কি তিতা পাট শাক, ওরা ভাবে যে আমি বোধহয় তিতাটা অ্যাভয়েড করছি, কিন্তু আমি খুঁজছি তিতাটা। বলে যে ম্যাডাম এটা মিষ্টি, হুম সব ঠিক আছে। হুম দিয়ে দিচ্ছি আমার ঝুড়ি, মানে গরুর ভুঁড়িটা ভুনা। আমি বলছি এটাকে আমি গরম পানিতে ধুয়ে নিয়েছিলাম, প্রসেস করার ছিল, তারপরও আবার গরম পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে স্বাদ মতো মশলা, আদা, রসুন, জিরা, ধনিয়া, মরিচ, হলুদ সব সুন্দর করে দিয়ে চুলার উপরে কষিয়ে নিয়েছি, মাখিয়ে নিয়েছি। হ্যাঁ, তারপর কষিয়ে কষিয়ে ঝোল দিয়েছি, আর এই যে বেরেস্তা করে দিয়ে দিলাম। এই নতুন রাঁধুনিদের জন্যই বলে দিলাম। এইভাবেই ভেজে ভেজে নামিয়ে ফেলবো। এটাও দেখিয়ে দিই। এই যে আমার আচারটা একটু সেদ্ধ হয়ে যাবে, পানিটা শুকিয়ে যাবে, সেদ্ধও হয়ে যাবে। এই দেখেন রসুন আর সরিষার ভেতরে এইভাবে করেই ভাসবে আম সরিষা, আম রসুন সরিষায় আমার আমের ঝাল আচার, রসুন সরিষায় আমের ঝাল আচার। ও বাবা, পনেরো মিনিট। আচ্ছা দুটো দেখাচ্ছি তো এই জন্য। এই যে আমার ঝুড়িটা হয়ে গেছে, এভাবেই ভেজে ভেজে খালি এখন সার্ভ করতে দিয়ে দিব, এখন টেবিলে দিয়ে দিব। আর একটু ভাজা ভাজা হবে। হ্যাঁ, এই ছিল আমার গরুর ভুঁড়ির রান্না। আমি আবার বলছি, ভুঁড়িটা প্রসেস করা ছিল, গরম পানি দিয়ে ধুয়ে চুলার উপরে এইটার উপরে রেখে সমস্ত মশলা দিয়ে, গরম মশলা, আদা, রসুন, হলুদ, জিরা, ধনিয়া সব কিছু দিয়ে এখানে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিয়েছি, দিয়ে এই যে বেরেস্তা করে দিয়ে দিলাম। এইটাই, এইটুকুই বলার ছিল। আর চার মিনিট দেখাবো। হ্যাঁ, আর চার মিনিট দেখাবো। আর এই যে আচারটা, এখানে খালি গোটা জিরা, কালি জিরা দেখি আছে কিনা দেখিয়ে দিই, মৌরিটা আছে কিনা, মৌরিটা বোধহয় নাই, কালো জিরা। হুম, আমি একটা ইয়েতে দেখিয়ে দেব যে বয়ামে যখন রাখবো কোন মশলাগুলো দিব আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, কালি জিরা এটা হতে থাকবে, গোটা জিরা, কালি জিরা, জিরা, শুধু মৌরিটা অ্যানির কাছে শুনতে হবে। এই তিনটা গুঁড়া করে বয়ামে রাখার সময় খালি দিয়ে দিতে হবে এই। আর এটা আবার কালকে সকালে আরেকটু ভাজবো, যতক্ষণ এই গুঁড়া মশলাটা না দিব ততক্ষণ একটু গরম করে গরম করে নিয়ে নিব। আর মোটামুটি হয়ে গেছে। তো এই ছিল আঠারো মিনিট। হ্যাঁ, এই ছিল আমার গরুর ভুঁড়ি রান্না আর আমের আচার, আমের আম রসুনের সরিষার আচার, আম রসুনের রসুন সরিষার আমের আচার, রসুন সরিষার আমের আচারটা আমি দেখিয়ে দিলাম। হ্যাঁ, আর বাচ্চাদের জন্য হয়েছে আজকে রান্না দেখাচ্ছি। বুয়া আর কিছু রান্না করেনি, বন মুরগি রান্না করেছে বাচ্চাদের জন্য। এই ছিল অ্যানির বাসার রান্না আজকে।
অ্যানিও অনেক ভালো রান্না করে, দেখায় না কিন্তু সব রান্নাই পারে, অনেক সুন্দর। আমার বোন আমেরিকায় যেটা থাকে মলি, আমরা টুইন, আমি আর মলি, পলি আর মলি আমাদের নিকনেম। পিউ ডাকতো আমার মেজু ভাই, আমাকে পিউ ডাকতো, সেই জন্য তাকে স্মরণ করে আমি ফেসবুকে পিউ নামটা ব্যবহার করি। মা ডাকতো পলাশ। তো এই ছিল আমার গরুর ভুঁড়ির ভুনা। এভাবে খেয়ে দেখেন জমজমাট। এই ভুঁড়িটা রোলও হয়। আমি রাস্তায় আগে সিআরপিতে যখন ছিলাম এটা আমরা কিনে আনতাম, কিনে এনে আমি ডোনা খুব মজা পেত, ডোনার জন্যই কিনে আনতাম। আমার ভাস্তি ডোনা খুব মজা পেত, আমার কাছে থাকতো, খুব মজা পেত। এই ছিল আমার আমের আচার। এই যে এই মশলাগুলো দিয়ে দিব বয়ামে যখন রাখবো, মৌরি শুধু এর সাথে মৌরি যোগ করব, এইগুলা আবার দিয়ে দিব, গুঁড়া একটু মশলা দিয়ে দিব, তাহলেই আমার এটা আচারটা শেষ হয়ে যাবে। আর এটা রেডি, শুধু টেবিলে সার্ভ করার অপেক্ষায়। ঠিক আছে, আল্লাহ হাফেজ।